এবার লক্ষ্মীর ঘটটা স্থাপন করব। লক্ষ্মীর ঘট স্থাপন করার জন্য আমি একটি কাঁসার ঘট নিয়েছি। ঘটের ভিতরে জল আর কিছুটা গঙ্গা জল, ঘি, মধু, একটা হরিতকি দিয়েছি আর একটি সুপারি দিয়েছি আর কিছুটা আতপ চাউল দিয়েছি। লক্ষ্মীর ঘটে সিঁদুর দিয়ে একটি স্বস্তিকা চিহ্ন এঁকে নিব। আর এই স্বস্তিকা চিহ্নটা অঙ্কন করার সময় স্বস্তিকা চিহ্নটা নিচ দিয়ে উপরের দিকে টানতে হয়। আর এই স্বস্তিকা চিহ্ন হিন্দু ধর্ম অবলম্বীদের শুভ প্রতীক বলে মনে করা হয়। এবার আমের পল্লবে সিঁদুর মাখিয়ে নিব। আমি এখানে পাঁচ পাতার আমের পল্লব নিয়েছি। হয়তো পাঁচ পাতার আমের পল্লব নিতে হয়, না হলে সাত পাতার আমের পল্লব নিতে হয়। এবার একটি কলায় আমি সিঁদুর মাখিয়ে নিব। আর আমার ভিডিওগুলো যারা দেখে এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। মা লক্ষ্মীর এই পবিত্র ঘটে ডাবও দেওয়া যায়, তবে আমার কাছে এখানে ডাব নাই, এজন্য কলাটা আমি দিয়েছি। দুব্বা ওঠানোর সময় দুব্বার তিনটে মূল রাখতে হয়, আর দুব্বার ভিতরে যে ছোট একটা অংশ থাকে সেটাকে জিহ্বা বলে, সেটাকে উঠিয়ে ফেলতে হয়, না হলে ঠাকুরের পূজায় এটা নিবেদন করা যায় না। মা লক্ষ্মীর ঘট স্থাপন করার জন্য আমি এখানে মাটি দিয়েছি। আমি এই মাটিটা তুলসী তলা থেকে এনেছি। এটা এখানে গঙ্গা মাটিও দেওয়া যায়, তা আমার গঙ্গা মাটি তো নাই, এই জন্য আমি তুলসী তলায় মাটিটা দিয়েছি। আর কিছুটা ধান আর পাঁচটা দুব্বা ফুল দিয়েই আমি ঘরটা উলুধ্বনি দিয়েই স্থাপন করি। মা লক্ষ্মীর ঘট স্থাপন করার পর মা লক্ষ্মীর ঘটের উপর একটি অখণ্ড পান আর একটি অখণ্ড সুপারি, কয়টা আতপ চাউল দিব আর দুব্বা দিয়ে গণেশ ঠাকুরের আচ্ছাদন দিয়ে গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করব।